দু দুই সালের ভোটার তালিকা ডাউনলোড করতে গেলে প্রথমে গুগলে যেতে হবে সেখানে লিখতে হবে সিইও বেঙ্গল সার্চ করলে প্রথমেই আপনি পাবেন একটি সরকারি ওয়েবসাইট সিইও বেঙ্গল ডট এনআইসি ডট ইন সেখানে একটি ক্লিক করলে ওয়েবসাইটটি খুলে যাবে ওয়েবসাইটে ঢুকলে আপনি দেখতে পাবেন একটি পেজ যেখানে লেটেস্ট নিউজ সেকশনের নিচে হাইলাইট করা একটি অপশন থাকবে ইলেকটোরাল রোল অফ এসআইআর টু টু এটিতে ক্লিক করুন ক্লিক করার পর আপনি দেখতে পাবেন কোন কোন জেলার ভোটার তালিকা আপলোড হয়েছে আপনার জেলা খুঁজে নিয়ে সেখানেই ক্লিক করুন এরপর দেখাবে ওই জেলার অধীনস্থ সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিজের নাম এখান থেকে নিজের কনস্টিটিউয়েন্সি নির্বাচন করুন নির্বাচনের পর দেখাবে সেই কনস্টিটিউয়েন্সির আওতাধীন সমস্ত বুথের তালিকা আপনি নিজের বুথের নাম খুঁজে নিন নামের পাশে আপনি দেখতে পাবেন একটি অপশান ফাইনাল রোল সেই ফাইনাল রোল অপশনে ক্লিক করলে আপনাকে ক্যাপচা কোড ফিল করতে বলা হবে আপনি ক্যাপচা কোড লিখে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলেই আপনার কাঙ্ক্ষিত ভোটার তালিকাটি ওপেন হয়ে যাবে একটু নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন ভোটারদের নাম তাদের বাবা বা স্বামীর নাম এবং ভোটার আইডি নম্বর ফাইলটি মোবাইলে সেভ করার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে এখানে ক্লিক করলে ডাউনলোড অ্যারো চিহ্ন দেখতে পাবেন এবং অ্যারো চিহ্ন ক্লিক করলেই আপনার ভোটার তালিকাটি পিডিএফ আকারে মোবাইলের ডাউনলোড ফোল্ডারে সেভ হয়ে যাবে এখানে ওপেনে ক্লিক করে পিডিএফটি দেখতে পাবেন এবং পরবর্তীতে সেটিকে ব্যবহার করতে পারবেন